Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হাজির হলাম ইনকাম ট্যাক্স বা রিটার্ন সম্পর্কিত আপডেট খবর নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বৎসরে অনলাইন রিটার্ন এর সার্ভার এখনও পর্যন্ত চালু হয়নি, তাই অনলাইনে কোনো প্রকার রিটার্ন সাবমিট করা যাচ্ছে না। কিন্তু খুশির খবর হলো এই যে আজ তিন আট দুই হাজার পঁচিশ তারিখে একটি এনবিআর সাইটে নোটিশ জারি হয়েছে যে বাংলাদেশে স্বাভাবিক করদাতা আর হাতের রিটার্ন দাখিল করতে পারবেন না, সবাইকে অনলাইনে রিটার্ন জমা দিতে হবে, এটি বাধ্যতামূলক। তাই এই সম্পর্কিত আমি বিস্তারিত আলোচনা করব, দয়া করে ভিডিওটা পুরোটাই দেখবেন, না দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। অনলাইনে অনলাইনে রিটার্ন কারা কারা জমা দিতে পারবেন এবং কারা কারা জমা দিতে পারবেন না সকল বিস্তারিত আলোচনা করব, এবং যে সকল ব্যক্তি অনলাইনে রিটার্ন জমা দিতে অক্ষম তাদেরকে কি করতে হবে সেই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, যে সকল করদাতা অনলাইনে রিটার্ন জমা দিতে পারেন না বা অক্ষম, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। আমি মূলত ইনকাম ট্যাক্স সম্পর্কিত কাজ করে থাকি। অনলাইনে রিটার্ন জমা দিতে আমি সার্বিকভাবে সহযোগিতা করে থাকি। আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে সকল করদাতা ইটিন সার্টিফিকেট হারিয়ে ফেলেছেন বা তাদের নাম্বার মনে নেই, তাদের ইটিন উদ্ধার করে দেওয়া হয়। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি ই রিটার্ন বা ইনকাম ট্যাক্স সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনলাইনে কিভাবে জিরো রিটার্ন দাখিল করতে হয়, কিভাবে সঞ্চয়পত্র দেখাতে হয়, কিভাবে ডিপিএস দেখাতে হয়, সকল ধরনের ভিডিও আমি পর্যায়ক্রমে আপলোড করব। তাই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। আজ তিন আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এনবিআর সাইটে এই নোটিশটি জারি করা হয়েছে। এই নোটিশে কি কি আছে আমরা একটু পড়ে নিই। বিষয়: ব্যক্তি করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল সংক্রান্ত বিশেষ আদেশ। আয়কর আইন দুই হাজার তেইশের ধারা তিনশো আঠাশ উপধারা চারের প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড এই আদেশ দ্বারা চারই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হইতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য নিম্নোক্ত ক্ষেত্রে ব্যতীত সকল স্বাভাবিক ব্যক্তি করদাতার অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করিল।
অর্থাৎ স্বাভাবিক করদাতার ক্ষেত্রে সকল করদাতাকে অনলাইনে রিটার্ন সাবমিট করতে হবে, হাতে আর রিটার্ন জমা দেওয়া যাবে না। যে সকল করদাতা অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। এখন দেখা যাক হাতে যে সকল করদাতা রিটার্ন সাবমিট করতে পারবেন। ক নাম্বার, পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সে প্রবীণ করদাতা, শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা সনদপত্র দাখিল সাপেক্ষে, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা, মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি, এই সকল করদাতারা অনলাইনে রিটার্ন দাখিল না করলেও চলবে, কিন্তু তারা যদি ইচ্ছা করে অনলাইনে রিটার্ন সাবমিট করতে পারবেন। এই সকল যে সকল করদাতা পঁয়ষট্টির ঊর্ধ্বে, যাদের বয়স পঁয়ষট্টি বেশি, তারা হাতে হাতে রিটার্ন জমা দিতে পারবেন এবং যাদের শারীরিক অক্ষমতা এবং শারীরিক প্রতিবন্ধী তারা হাতে রিটার্ন জমা দিতে পারবেন এবং যে সকল করদাতা বিদেশে অবস্থান রয়েছে তারাও হাতে রিটার্ন জমা দিতে পারবেন এবং মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি হাতে রিটার্ন জমা দিতে পারবেন এবং তারা যদি মনে করেন তারা অনলাইনেও রিটার্ন সাবমিট করতে পারবেন। আগামীকাল চারই আগস্ট দুই হাজার পঁচিশ হইতে অনলাইনে রিটার্ন সাবমিট করা যাবে। এনবিআর ই রিটার্ন সার্ভারটি চালু করে দেবে, এই নোটিশে তাই বলা আছে। তাই আপনারা প্রস্তুতি গ্রহণ করুন অনলাইনে রিটার্ন জমা দেওয়ার জন্য। যদি আপনি অনলাইনে রিটার্ন জমা দিতে ব্যর্থ হন বা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আমি আরও একটি নোটিশ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে দেখেন আরও একটি নোটিশ কি রয়েছে, সারা দেশের সকল ব্যক্তি শ্রেণীর করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছেন জাতীয় রাজস্ব বোর্ড। জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক এক বিশেষ আদেশে জারির মাধ্যমে পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সে প্রবীণ করদাতা সনদপত্র দাখিল সাপেক্ষে শারীরিক অসমর্থন, বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা অথবা মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি ব্যতীত সারা দেশের সকল ব্যক্তি শ্রেণী করদাতার অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছেন। তাহলে আগামী চারই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হইতে অনলাইনে রিটার্ন দাখিল করা যাবে। তাই আপনারা প্রস্তুতি গ্রহণ করুন।
এছাড়াও যদি যে সকল করদাতা অনলাইনে রিটার্ন জমা দিতে ব্যর্থ, ব্যর্থ বলতে কোনো কারণবশত যদি অনলাইনে রিটার্ন জমা দিতে অক্ষম হয়, সেই সকল করদাতা অবশ্যই অবশ্যই একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনের নিকট সুনির্দিষ্ট যৌক্তিক সহ আবেদন করলে সংশ্লিষ্ট অতিরিক্ত যুগ্ম কর কমিশনারের অনুমোদনক্রমে পেপার রিটার্ন দাখিল করতে পারবেন, অর্থাৎ এই হাতে হাতে রিটার্ন দাখিল করতে পারবেন। যদি তাদের কোনো একান্ত কোনো সমস্যা থাকে, সেই সমস্যার সপক্ষে যুক্তি দেখিয়ে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই তাদের সংশ্লিষ্ট উপকর কমিশনের নিকট সুনির্দিষ্ট যৌক্তিক সহ যোগাযোগ করবেন। এরপরে যোগাযোগ করলে হবে না, এর মধ্যেই যোগাযোগ করতে হবে। আপনি কি কারণে রিটার্ন দাখিল করতে পারবেন না অনলাইনে, তার একটা ব্যাখ্যা দিয়ে এই উপকর কমিশনের নিকট সাক্ষাৎ করবেন। আপনারা অনলাইনে জিরো রিটার্ন কিভাবে দাখিল করবেন পরবর্তী ভিডিওতে আমি সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।